ভরা শীত, বৃষ্টির দেখা নেই, কিন্তু তাতেও জলে ভাসছে Howrah পুরসভার উনিশ নম্বর ওয়ার্ড। পচা জলের দুর্গন্ধে এলাকায় টেকা দায়, চরম দুর্ভোগে এলাকাবাসী।
গত কয়েকদিনে এক ফোঁটাও বৃষ্টি হয়নি, কিন্তু Howrah পুরসভার উনিশ নম্বর ওয়ার্ডের সাতকড়ি চ্যাটার্জি লেন ও মধুসূদন লেনে গেলে সে কথা বিশ্বাস করা কঠিন হবে। এলাকার বাসিন্দাদের দাবি, গত কয়েকদিন ধরেই এলাকা জলমগ্ন। অভিযোগ, পুরসভায় জানানো হলেও কোনো সুরাহা হয়নি।
আমার ওখানে সারাক্ষণ জল জমে থাকে, সারাক্ষণ জল জমে থাকে। শীত গ্রীষ্ম বর্ষা আপনারা যে কোনো মুহূর্তে আসবেন, জল জমে থাকে। আপনি দেখলেন এইমাত্র আমার মাকে, অসুস্থ মাকে নিয়ে গেলাম ডাক্তারখানা দেখাতে, আবার নিয়ে আসলাম। কী করে নিয়ে যাবো, কী করে নিয়ে আসবো বলুন?
আমরা বাচ্চা নিয়ে ঘর করি, বাচ্চাদের পায়ে ঘা পর্যন্ত হয়ে যাচ্ছে। আমরা এই জল দিয়ে যেতে পারছি না, জলে এত দুর্গন্ধ, পায়ে মানে ভাজা পর্যন্ত হয়ে যাচ্ছে। আমরা কত বলুন না, কত গাড়ি রিক্সা ভাড়া করে যাব।
বিগত পাঁচ বছর নির্বাচন হয়নি Howrah পুরসভায়, নেই কাউন্সিলর, তাই বিপদ বেড়েছে এই এলাকার বাসিন্দাদের। যদিও মিলেছে সমস্যা সমাধানের আশ্বাস।
জলটা উঠে যাচ্ছে বলে আমরা ওই লিকেজটাকে সারিয়ে দিচ্ছি, ওখানে আর জল থাকবে না। এটা কোনো পেরিনিয়াল সমস্যা নয়, এটা একটা সাময়িক প্রবলেম, এটা লিকেজটা সারিয়ে দিলে মিটে যাবে।
বাসিন্দাদের দাবি দীর্ঘদিনের সমস্যা, পুরসভার দাবি সাময়িক সমস্যা। তবে সমস্যাটা আছেই, তাই সমাধান কবে হয় এখন সেটাই দেখার। Howrah থেকে দেবব্রত ঘোষের রিপোর্ট, Zee চব্বিশ ঘন্টা।
বাংলার আওয়াজ, বাঙালির আবেগ, Zee চব্বিশ Ghanta.